আমি মোহাম্মদ আতাউর রহমান। আজকে আপনাদের সাথে কথা বলবো ইনফিউশন বা স্যালাইন নিয়ে। আশা করি এই ভিডিও দেখার পরে আর স্যালাইন নিয়ে কোনো রকমের প্রশ্ন বা কনফিউশন থাকবে না। প্রথমে আমি কথা বলবো যে সব থেকে বেশি যে প্রশ্নটি আসে যে স্যালাইনের মধ্যে কোনটি আইসোটোনিক, কোনটি হাইপারটোনিক, কোনটি হাইপোটোনিক। তো এটি হলো আইসোটোনিক হলো আমাদের যে রক্তের যে ঘনত্ব, অসমোলারিটি, সেটার সাথে সিমিলার যেই সমান সমান বা যেটা, সেটা হচ্ছে আইসোটোনিক। তো এরকম হচ্ছে আমাদের যে নর্মাল স্যালাইন, সেটা 0.9% যে নর্মাল স্যালাইনটি, এটি হচ্ছে রক্তের ঘনত্বের সমান, এই জন্য এই স্যালাইনটিকে বলা হয় আইসোটোনিক। তো হাইপারটনিক কিভাবে? যদি এর থেকে বেশি ঘনত্ব থাকে তখনই হাইপারটনিক। যেমন এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা 3%-এ নিয়ে যাই তখন কিন্তু এটা হাইপারটনিক। আর হাইপোটনিক কোনটা? যদি এই 0.9% নর্মাল স্যালাইনকে যদি আমরা যে অনেক সময় 0.45% যে নর্মাল স্যালাইনটা পাওয়া যায় সেটা কিন্তু হাইপোটনিক। তো এখন আমাদের যে প্রচলিত যে normal saline, Hartmann solution, cholera saline, DNS, তারপরে হচ্ছে ডিএ, এর মধ্যে কোনটা আইসোটোনিক, কোনটা হাইপারটনিক, কোনটি হাইপোটনিক? তো আইসোটোনিক হলো normal saline, Hartmann solution, cholera saline. আর হাইপারটনিক কোনটা? হাইপারটনিক হলো ডেক্সট্রোজ নর্মাল স্যালাইন। হাইপোটনিক হয়েছে কোনটা? যে DA, dextrose aqua. Thank you.